আমি জামাত আজকের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, সেই বক্তব্য থেকে আগামী দিনের ফরিদপুর জেলাকে আপনাদেরকে পরিচালনা করতে হবে, সাজাতে হবে। আমি আজ সংক্ষেপে বলতে চাই, এই ফরিদপুর বাংলাদেশের প্রাচীনতম একটি ঐতিহ্য করে। এখানে জাতিগত গোষ্ঠীগত দাঙ্গা নেই, ধর্ম বর্ণের বিভেদ নিয়ে নেই, শান্তিপূর্ণ অবস্থান আছে। তার পাশাপাশি ইসলামী আন্দোলনের একটি শক্তিশালী অবস্থান তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। এই ফরিদপুর জেলা শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদের জেলা। এই ফরিদপুর জেলা হচ্ছে শহীদ আব্দুল কাদের মোল্লার জেলা। আমাদের এই দুই নেতাকে আমি জামাত সহ অন্যান্য নেতৃবৃন্দের সাথে পাঁচ পাঁচজনকে মিথ্যা মামলায় সাজানো রায়ের মাধ্যমে, জুডিশিয়াল ডিলিং এর মাধ্যমে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে বিদায় করা হয়েছে। আজকের এই সম্মেলন থেকে আমি দাবি জানাতে চাই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নামে তথাকথিত আদালত বসানো হয়েছিল, সেই আদালত তাদের উপর অবিচার করেছে। এখন দেশে পরিবর্তন এসেছে। সরকারের কাছে আমরা দাবি জানাই, এই ট্রাইব্যুনালে যারা এই অপকর্ম করেছিলেন, নেতৃবৃন্দকে অন্যভাবে ফাঁসি দিয়েছিলেন, তাদের বিচার হবে ইনশাআল্লাহ। আঠাশ অক্টোবরের হত্যাকারীদের বিচার হবে। চব্বিশের বিপ্লবে যারা শহীদ হয়েছেন সেই খুনিদেরও বিচার হবে ইনশাআল্লাহ। আমি শেষ কথা বলতে চাই, চব্বিশের বিপ্লবের স্লোগান ছিল we want জাস্টিস। আর বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য we want justice. এই দুইয়ের মধ্যে কোনো তফাৎ নাই। আমরা বাংলাদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের মাধ্যমে দুনিয়ায় মানুষের সুখ শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে চাই, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে কাজ করছে। এই জাস্টিস যদি সমাজে প্রতিষ্ঠা করতে হয় দুটো জিনিসের প্রয়োজন। একটি হচ্ছে ভালো আইন, উত্তম আইন, ইনসাফপূর্ণ আইন। দ্বিতীয় হল সৎ নেতৃত্ব। এই দুইটি উপাদান ছাড়া সমাজে ন্যায় বিচার কখনো কায়েম হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আইন কায়েম করতে চায় যে আইন ভিত্তিতে রাষ্ট্র কায়েম করেছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওহির জ্ঞানের ভিত্তিতে আল্লাহর আইনের মাত্র নিরপেক্ষ আইন, সেই বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি যাতে সমাজে ন্যায় বিচার কায়েম হয়, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আর আইন ভালো যেমন হতে হবে, মানুষের জীবনে ন্যায় বিচার কায়েমের জন্য সমাজের শান্তি শৃঙ্খলা কায়েম করতে হলে সৎ নেতৃত্বের প্রয়োজন। ততবান নেতৃত্বের কোনো বিকল্প নেই। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সে সৎ নেতৃত্ব কায়েম করছে। দুইজন মন্ত্রী দায়িত্ব সততার সাথে পালন করেছিলেন। আমাদের অনেক এমপি ছিল, চেয়ারম্যান মেম্বার ছিল, সততার সাথে দায়িত্ব পালন করেছে। এটাই হলো সৎ নেতৃত্বের নমুনা। আজকে জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। আমরা বাংলাদেশে লক্ষ্য করছি জনগণের ভালোবাসা, উচ্ছ্বাস, আবেগ, প্রত্যাশা এখন জামাত ইসলামীকে ঘিরে। এই জন্যই আমাদের নেতা যেখানে যাচ্ছেন লাখো জনতার দৌড় ছুটে সেখানে। জামাতের আহ্বান যেখানে মানুষ দেয়, হাজার হাজার মানুষ দলে দলে জামাত ইসলামীদের যোগদান করছে। এই জনতার দল ইসলামী আন্দোলনের জন্য যেমন সম্ভাবনা, বাংলাদেশ নতুন বাংলাদেশ তৈরির একটি উজ্জ্বল সম্ভাবনা। সেই সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। কর্মী ভাইদেরকে মানুষের ধারে ধারে ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। ন্যায় বিচার সুশাসনের লক্ষ্যে পরিচালিত সব নেতৃত্ব কায়েমের দাওয়াত মানুষের ঘরে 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 জামাতের পক্ষ থেকে পৌঁছে দিতে হবে। সেই সাথে সুখে দুঃখে মানুষের পাশে থাকুন। আগামী নির্বাচন যেন মানুষ বুঝতে পারে এই দেশে ন্যায় বিচার সুশাসন কায়েমের লক্ষ্যে আন্দোলনকারী জামাত ইসলামী একমাত্র নতুন বাংলাদেশ উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। আসুন সে লক্ষ্যে আমরা কাজ করি। সবাইকে ধন্যবাদ জানাই। আমির জামাত এসেছেন কষ্ট করে, অন্যান্য মেহমানবৃন্দ এসেছেন কষ্ট করে। ফরিদপুর জেলা অঞ্চলের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, মানবতার বন্ধু, বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ডাক্তার শফিকুর রহমান। নারায়ে তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম হারিয়ে গেছে, আবার একটু উপরে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামী ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জেলা আমির জনাব মাস্টার বদরউদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্যদ্বয় জনাব হামিদুর রহমান আজাদ সাবেক এমপি, জনাব মোবারক হোসাইন, কেন্দ্রীয় এবং আঞ্চলিক স্থানীয় নেতৃবৃন্দ, সহকর্মী ভাই ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে আজকে মুক্ত বাতাসে আপনাদের সামনে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজ থেকে এক বছর ছয় মাস আগে আমরা কল্পনাও করতে পারিনি এমন একটি দিন এই জাতির ভাগ্যে আসবে, আমরা এসে এই রাজেন্দ্র কলেজ মাঠে এখানে দাঁড়িয়ে আপনাদেরকে দুটি কথা বলতে পারবো, আপনাদের চেহারাগুলা মন ভরে দেখার সুযোগ পাবো এবং জাতির জন্য আপনাদের কাছে কিছু আমানত রেখে যাওয়ার সুযোগ পাবো, এটা আমরা কল্পনাও করতে পারিনি। এ আমাদের মাবুদের একান্ত মেহেরবানি। এদেশের মানুষকে সাড়ে পনেরো বৎসরের জগদ্দল পাথরের।